আসসালামু আলাইকুম। ধান কাটার কাজ শেষ হলে সবাইকে বলেছিলাম কোয়েল পাখির রোস্ট রান্না করে খাওয়াবো। তো আলহামদুলিল্লাহ রোদ বৃষ্টিতে ভিজে হলেও আমাদের ধান কাটার কাজটা শেষ হয়েছে। ওদেরকে যেহেতু ওয়াদা করেছিলাম তাই দেরি না করে আমরা আমাদের কাজে লেগে পড়লাম। আমাদের এখানে কয়েক রকম কোয়েল পাখি থাকে, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে আমরা যে পুরুষ কোয়েল পাখিগুলি রেখে দেই, এই কোয়েল পাখিগুলি আমাদের এখান থেকে অনেকে নিয়ে যায় খাওয়ার জন্যে। তো সেই পুরুষ কোয়েল পাখিগুলি থেকেই আমরা প্রায় 25 থেকে 30টা কোয়েল পাখি রেখে দিয়েছি আজকে এই রোস্ট রান্না করার জন্যে। প্রাথমিকভাবে এই কাজগুলি আমার একাই করতে হচ্ছিল, কারণ সবাই বাড়ির দিকে গিয়েছে গোসল করার জন্য। গোসল টোসল করে ফ্রেশ হয়ে তারপরে সবাই আসবে আমার কাজে হেল্প করতে। কোয়েল পাখি রোস্ট তৈরি করার জন্য আগে থেকেই সবকিছু রেডি করা ছিল, কারণ আমরা যদি তাৎক্ষণিকভাবে এগুলি রেডি করতে যাই তাহলে আমাদের অনেক সময় লেগে যাবে, যে কারণে বাড়িতে আগে থেকেই বলে রেখেছিলাম এগুলি একটু তৈরি করে রাখতে। যেহেতু আগে থেকেই সবকিছু তৈরি করে রাখা হয়েছে তাই আমাদের রান্না করতে বেশি সময় লাগেনি। তো কাজগুলি করতে আমার একা একা একটু সমস্যাই হয়ে যাচ্ছিল, কারণ এক হাতে জাল দেওয়া তারপর আরেক হাতে এই কাজগুলি করা আমার জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছিল। তার উপরে আমাদের দুজন মেহমান আমাদের পাশেই বসা ছিলেন, তাদেরকেও না খাইয়ে বসিয়ে রেখেছি আমরা অনেকক্ষণ যাবত। এই জন্যই মূলত আমরা তাড়াহুড়ো করতেছিলাম তাড়াতাড়ি রান্না করার জন্য, কারণ মেহমানদেরকে তো এইভাবে বসিয়ে রাখা যায় না। তো আস্তে আস্তে একজন দুজন করে আসতে শুরু করার কারণে আমার কাজটা একটু সহজ হয়ে গিয়েছে, তেমন একটা কষ্ট হচ্ছিল না, ওরা আমাকে সাহায্য করতেছিল। প্রথমে এই কোয়েল পাখিগুলিকে আমরা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এগুলিকে হালকা লবণ দিয়ে মাখিয়ে তারপর ডুবা তেলে এগুলিকে আমরা ভেজে নিচ্ছিলাম। বাকি যে রান্নাগুলি রয়েছে সেই রান্নাগুলি আমরা করিনি, কারণ ওই রান্নাগুলি যদি আমরা করতে যাই তাহলে আমাদের খাইতে খাইতেও সন্ধ্যা হয়ে যাবে। তবে এখন যেভাবে আমরা কোয়েল পাখিগুলিকে ভাজতেছিলাম গরম তেলের মধ্যে, এভাবে ভেজে তারপর সস দিয়ে খাওয়ার মধ্যে আলাদা একটা মজা আছে, যেটা অন্য একদিন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ যেহেতু হাঁস মুরগির তুলনায় কোয়েল পাখির স্বাদ অনেক গুণে বেশি থাকে, যে কারণে এটাকে যেভাবেই রান্না করা হোক না কেন এটা খেতে খুবই সুস্বাদু লাগে। তবে আমাদের মতে সবথেকে বেশি স্বাদ হচ্ছে এটাকে যদি সুন্দর করে ভেজে সস দিয়ে খাওয়া যায়, তার মধ্যে সবথেকে বেশি স্বাদ পাওয়া যায়। রোস্টের স্বাদ আমাদের কাছে জানা ছিল না, এটা এবার প্রথম আমরা করেছি এবং এটার রেসিপি আমাদের বাড়ির ভেতর থেকে দিয়ে দিয়েছে যে এইভাবে এইভাবে রান্না করতে হবে, সেভাবেই আমরা রান্না করার চেষ্টা করতেছিলাম। তো আলহামদুলিল্লাহ রান্না করার পর এটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল এবং খেতেও অনেক বেশি সুস্বাদু হয়েছিল, যেটা আমরা আশাও করি নাই। তো যাই হোক, কোয়েল পাখিগুলিকে আমরা ডুবা গরম তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এটাকে আমরা মশলা দিয়ে তারপর এটাকে রোস্ট বানানোর চেষ্টা করব, দেখা যাক এটা কেমন হয়। মূলত নিজেদের জানাশোনা হাতের জিনিস এভাবে রান্না করার মজাই আলাদা। তো একদিক দিয়ে আমরা কোয়েল পাখির রোস্ট তৈরি করতেছিলাম, অন্য দিক দিয়ে আমাদের বাকি খাবারগুলি তৈরি করা হয়ে গিয়েছে আগে থেকে, এ কারণে ওগুলিকে এনে তারপর আমরা পরিবেশন করার চেষ্টা করতেছিলাম সুন্দর করে, যেহেতু আমাদের হাতে সময় কম। রোস্টের পাশাপাশি পোলাও রান্না করা হয়েছিল, এর সাথে আমাদের দেশি হাঁসের ডিম ভুনাও করা হয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের রোস্ট রান্নার কাজটাও প্রায় শেষের দিকে। এখন এটাকে আমরা এখান থেকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার আগে হালকা একটু ঘি এর মধ্যে আমরা দিয়ে দেব। মূলত খাওয়ার জন্য পুরুষ কোয়েল পাখিগুলিকেই আমরা রেখে দেই এবং আমাদের থেকে অনেকে এই পুরুষ কোয়েল পাখিগুলি খাওয়ার জন্য নিয়েও যায়। আমাদের কাছে খাওয়ার জন্য পুরুষ কোয়েল পাখিগুলির চাহিদা বেশি থাকার কারণে আমরা এই কোয়েল পাখিগুলি দিতে পারি না ঠিকমতো, কারণ এগুলির চাহিদা অনেক বেশি থাকে। অনেক সময় আমরা নিজেরাও এগুলি খেতেও পারি না এবং বাড়িতে আনতেও পারি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের রান্নাবান্নার কাজ শেষ। এখন মূলত হচ্ছে আমরা সবাই একসাথে বসে এটাকে সবার মধ্যে পরিবেশন করে দেওয়া হবে। তো একজন দুজন করে এটাকে সবার মধ্যে পরিবেশন করে দিচ্ছিল এবং আমরা সবাই মিলে একসাথে এটাকে আল্লাহ তাআলার উত্তম রিজিক হিসাবে গ্রহণ করছিলাম। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।